ভারসাম্য বজায় থাকে। এসো একটি উদাহরণের সাহায্যে আমরা এই বিষয়টি বুঝতে চেষ্টা করি। মনে করো কোনো একটি বনে বাঘ, হরিণ, শূকর ইত্যাদি বাস করে। হ্যাঁ, কোনো একটি বনে সেখানে কি কি বাস করে? বাঘ, হরিণ, শূকর ইত্যাদি বাস করে। এ বনে বাঘের খাদ্য হলো হরিণ আর শূকর। এ বনে তখন বাঘের খাদ্য কি আছে? হরিণ আর শূকর। হরিণ ও শূকরের সংখ্যা বেড়ে গেলে বাঘের সংখ্যা বৃদ্ধি পাবে, কারণ বাঘ প্রচুর খাদ্য পাবে। আবার বাঘের সংখ্যা বৃদ্ধি পেলে হরিণের শূকরের সংখ্যা কমে যাবে। হরিণের শূকরের সংখ্যা কমে গেলে বাঘের খাদ্য অভাব দেখা দিবে, ফলে বাঘের সংখ্যা কমে যাবে। আবার বাঘের সংখ্যা যদি কমে যায় তবে হরিণ ও শূকরের সংখ্যা বেড়ে যাবে। এভাবে হ্রাস ও বৃদ্ধির ফলে একটি এলাকায় বাস্তুতন্ত্রের ভারসাম্য প্রাকৃতিকভাবে নিয়ন্ত্রিত হয়। আসলে এটাই হয়। কাজ: পরিবেশের ভারসাম্য রক্ষায় বাস্তুতন্ত্রের ভূমিকা সম্পর্কে প্রতিবেদন তৈরি করো। পরিবেশের ভারসাম্য রক্ষায় বাস্তুতন্ত্রের ভূমিকা সম্পর্কে প্রতিবেদন তৈরি করো। দল গঠন করো। যে কোনো একটি পরিবেশের ভারসাম্য রক্ষায় বাস্তুতন্ত্রের ভূমিকা সম্পর্কে প্রতিবেদন তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করো। নতুন শব্দ: বাস্তুতন্ত্র, খাদ্য শৃঙ্খল, খাদ্যজাল, ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন এগুলা। এ অধ্যায় শেষে আমরা যা যা শিখলাম। প্রথমে আছে যে কোনো একটি পরিবেশের জড় ও জীব সম্পদের মধ্যে আদান প্রদান, ক্রিয়া প্রতিক্রিয়া, সহযোগিতার মাধ্যমে গড়ে ওঠে বাস্তুতন্ত্র। অজীব এবং জীব এই দুই প্রধান উপাদান নিয়ে বাস্তুতন্ত্র গঠিত। তাহলে কয়টি প্রধান উপাদান নিয়ে বাস্তুতন্ত্র গঠিত? দুইটি। কয়টি প্রধান উপাদান নিয়ে বাস্তুতন্ত্র গঠিত? দুইটি। একটা অজীব আর একটা হচ্ছে জীব। একটি অজীব আর একটা হচ্ছে জীব উপাদান নিয়ে বাস্তুতন্ত্র গঠিত। উদ্ভিজ্জ উৎস থেকে শুরু করে বিভিন্ন প্রাণীর মধ্যে একে অন্যকে খাওয়ার মাধ্যমে শক্তি যে স্থানান্তর ঘটে তাই খাদ্য শৃঙ্খল। উদ্ভিজ্জ উৎস থেকে শুরু করে বিভিন্ন প্রাণীর মধ্যে একে অন্যকে খাওয়ার মাধ্যমে শক্তি যে স্থানান্তর ঘটে তাকে কি বলা হয়? খাদ্য শৃঙ্খল। কি বলা হয়? খাদ্য শৃঙ্খল। প্রকৃতিতে বিভিন্ন খাদ্য শৃঙ্খল পরস্পর সম্পর্কযুক্ত। খাদ্য শৃঙ্খলে এ ধরনের সংযুক্তি খাদ্যজাল নামে পরিচিত।
খাদ্য শৃঙ্খলের এ ধরনের সংযুক্তি কি নামে পরিচিত? খাদ্য জাল নামে পরিচিত। খাদ্য শৃঙ্খলের এ ধরনের সংযুক্তি কি নামে পরিচিত? খাদ্য জাল নামে পরিচিত। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.